সিঙ্গারা তৈরি করতে আর কোনো প্যারাই নেই। যারা সিঙ্গারা ভাজ দেওয়াটা অনেক বেশি ঝামেলা মনে করেন অথবা যারা ভাজ দিতে জানেন না, তাদের জন্য আজকের আমার এই রেসিপি ভিডিওটা।
খেতে যেমন মজা, বানানো ঠিক তেমনই সোজা। হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি।
প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। সব কিছুকে সুন্দর করে কেটে আমি একটা প্লেটে রাখতেছিলাম।
এখন আমি তৈরি করব সিঙ্গারার ভেতরের পুরটা। একটা পাইপেন নিয়েছি, পাইপেনে করে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, দিয়েছিলাম কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দুইটাকে ভালো করে লেড়ে নিচ্ছিলাম।
তারপরে
তারপরে দিয়েছি পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মাংসের মশলা, আর সাথে একটা ম্যাজিক স্বাদও অ্যাড করবেন, তাহলে আরো বেশি মজা হবে।
তারপর
তারপর সবগুলো উপকরণকে ভালো করে লাড়তে হবে। তারপর কিছুক্ষণ লাড়ার পরে আলুগুলা সবগুলা দিয়ে আবার ভালো করে লাড়তে হবে সুন্দর করে। কিছুক্ষণ লাড়ার পরে স্বাদ মতো লবণ দিচ্ছিলাম, পরিমাণ মতো কালো জিরা দিচ্ছিলাম, কালো জিরা দুই টেবিল চামচ দিছি।
তারপর
তারপর পরিমাণ মতো মটরশুঁটি দিয়েছি, দিয়ে ভালো করে লাড়তেছিলাম। কিছুক্ষণ লাড়ার পরে এখানে দিয়েছি পানি পরিমাণ মতো,
কেননা আমার আলুটা অনেকটা হয়ে এসেছে, তো পানি দিচ্ছি আর একটু ভালো করে হওয়ার জন্য।
তারপর
একটা ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণ হওয়ার জন্য, পানিগুলো শুকানোর জন্য।
তারপর
তারপরে ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি একটা ফাইনাল লুক দিলাম। এটা বিশ্বাস করবেন, এটা অনেক বেশি মজা হয়েছিল।
তারপর আমি চলে গেলাম সিঙ্গারার জন্য আটাটা তৈরি করতে। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ কালো জিরা এবং পরিমাণ মতো লবণ, আর দিয়েছি সয়াবিন তেল তিন চার চামচ। দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম, একদম ভালো করে মাখতে হবে।
হবে।
পরে দেখবেন যে মুট করে যে আটাটা এরকম হয় কিনা, এরকম হলে বুঝবেন যে আটাটা পারফেক্ট।
হয়েছে
তারপর অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে আটাটা তৈরি করার ট্রাই করবেন। আর এটা ছিল নর্মাল পানি, নর্মাল পানি দিয়ে করলে পারফেক্ট হয়। আর একসাথে দিবেন না, একসাথে পানি দিলে কি হয় যে আটাটার ফিনিশিং ভালো আসে না।
তারপর
ছোট ছোট করে রুটি বেলতেছিলাম, বেলে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছিলাম। আর এখানে দুইটা সিঙ্গারা হবে।
খুব
সোজা নিয়মে সিঙ্গারা বানিয়ে ফেললাম। আপনারা ভিডিওটা দেখলেই বুঝবেন, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এটা খুবই সোজা আর খুবই মজাদার।
কার
কার সিঙ্গারা অনেক বেশি প্রিয় কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি মজা লাগে সিঙ্গারা, আমি বাইরে গেলেও সিঙ্গারা খাই। আর যেহেতু এখন বাসায় পারি, যে বানায় অনেকগুলা ফ্রোজেন করে রেখে দিব, মন চাইলেই বের করে ভেজে খাবো।
নিজে আর
আর এই সিঙ্গারাটা বানাচ্ছিল আমার ছোট বোন, ওর পিচি পিচি হাত দেখলে হয়তো বুঝে গেছেন ও আমার থেকেও বেশি সুন্দর করে সিঙ্গারা বানাতে পারে মাশাআল্লাহ। সিঙ্গারা কিন্তু আরো দুই তিন নিয়মে বানানো যায়, কিন্তু আমার থেকে এই নিয়মটা অনেক বেশি সহজ লাগছে আর সময়ও কম লাগছে।
আমার
বোনেরা অন্য নিয়মে সিঙ্গারা বানানো ট্রাই করতেছিল, কিন্তু সুন্দর হইতেছিল না, আগের গুলাই একদম বেস্ট ছিল, পারফেক্ট ছিল।
তারপরে
এই তো আমাদের সিঙ্গারা বানানো শেষ, এগুলোকে এখন ফ্রিজে রাখবো শক্ত হওয়ার জন্য।
দুই ঘন্টা
তারপর ফ্রিজ থেকে বের করেছি আর শক্ত হয়ে গেছে। আর সিঙ্গারাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ।
এখন
এখন ভেজে খাওয়ার পালা, তো এখান থেকে কয়েকটা নিয়ে ভাজি করতেছিলাম খাওয়ার জন্য, আমরা সবাই এক্সাইটেড। সুন্দর করে ছবি তোলার জন্য প্লেটটাকে একটু সাজাইলাম। আর সিঙ্গারাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজ
আজকের এই সিঙ্গারা রেসিপি ভিডিওটা আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন, আপনারাও ট্রাই করতে পারেন।
আচ্ছা
আপনারা সিঙ্গারা কি দিয়ে খান, সস দিয়ে না পেঁয়াজ দিয়ে? আমার কিন্তু কাঁচা পেঁয়াজ একদম ভালো লাগে না, আমার সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই সিঙ্গারাটা অনেক বেশি মজা হয়েছিল।
আগে যাই।
যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।